আপনারা গলার হার যদি কারোর থাকে সেটা খুলে আপনি
আন্তরিকভাবে পালন করুন, আমাদের সঙ্গে সর্বপ্রকার সহযোগিতা করুন।
সবটা দেখাবো। লড়াই বলতে পারেন, এক প্রকার এক রাতের লড়াই। যাই হোক, বর্ধমান হাওড়া মেন লাইন লোকালের মধ্যেই পড়ে আপনাদের কোন্নগর রেল স্টেশন। আর রেল স্টেশন থেকে 5 মিনিটে হাঁটা পথ হচ্ছে মায়ের মন্দির। আমি আপনাদেরকে সংক্ষেপে একটুখানি পথ দেখিয়ে দিচ্ছি। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বাইর হবেন, অর্থাৎ গঙ্গার সাইড দিয়ে। ব্যাস, আপনি মুখ ফুটে বলবেন শকুন্তলা মায়ের বাড়ি যাব, তারপর আপনাকে আর হাঁটতে হবে না, আপনাকে ঠেলে নিয়ে চলে যাবে একদম মায়ের মন্দির। এই ফুটব্রিজ ছেড়ে আপনি সামনের দিকে হাঁটুন 1 মিনিট, তারপরেই পড়বে একটি চৌমাথার মোড়। আর এই চৌমাথার মোড় থেকে আপনি যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যেতে হবে শকুন্তলা মায়ের বাড়ি। একদম সোজা রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে আপনি পৌঁছে যাবেন মায়ের বাড়ি। 2 মিনিট হাঁটার পরেই আপনি বাঁ দিকে একটি গেট দেখতে পাবেন, টুনি লাইট দিয়ে সাজানো। এই গেটটা রাতের বেলা কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল, তো এখন দিনের বেলা লাইটগুলো অন করে নে। চলো এই গেটটা তলা দিয়ে আর 1 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন সামনে মায়ের মন্দির। আর আমরা সামনে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্যান্ডেল করা হয়েছে নাটমঞ্চ টাইপের। তো চলুন এবার আমরা মায়ের গর্ভগৃহটা একটু দর্শন করি। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। মায়ের নাট মন্দিরের সামনে যে রাস্তাটা আছে, সেই রাস্তাটাকে খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো হয়েছে। মায়ের আজকে বাৎসরিক, আজকে হচ্ছে 12ই বৈশাখ, 26শে এপ্রিল। মায়ের প্রত্যেক বৈশাখী অমাবস্যাতে মায়ের বাৎসরিক পুজো হয়। আর এইটা হচ্ছে মায়ের নাট মন্দির। নাট মন্দিরের গেট কিন্তু এখন বন্ধ রয়েছে, সাধারণ ভক্তরা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে না। আর সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই হাঁড়ি কাঠ লাগানো হয়, হাজার হাজার মানে পাঁঠা বলি দেওয়া হয় প্রত্যেক ভক্তদের। যেসব ভক্তদের মানসিক থাকে তারা কিন্তু এই মায়ের পুজোর সময় সেই রাতে, অর্থাৎ আজকের রাতে কিন্তু এখানে সেগুলোকে চোট দেওয়া হবে। আর মায়ের নাট মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেট করেছে, ফুল দিয়ে সমস্ত জায়গাটা সাজানো হয়েছে। আর মায়ের ওই সামনেটা হচ্ছে কিন্তু গর্ভগৃহ। যেহেতু আগের রাত থেকে আজকে বেলা 12টা পর্যন্ত এখানে গঙ্গা জল এনে ভক্তরা ডন্ডি খাটতে খাটতে এসে এই স্থানে কিন্তু গঙ্গা জল দেয়া হয়। এগুলো সমস্ত পরিষ্কার করা হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ রাস্তার উপরে সুন্দর ডেকোরেট করেছে। আর এখানে কিন্তু কুপন দেওয়া হচ্ছে। আমি জিনিসটা প্রথমে বুঝতে পারিনি, তারপর জিজ্ঞেস করার পর যেটা আমি জানতে পারলাম।
সেই যে গদি লেখা রয়েছে না, এই যে এখান থেকে কুপন সংগ্রহ করা হচ্ছে 11 টাকা, 21 টাকা, 31 টাকা। এই কুপনগুলো আজকে সংগ্রহ করলে কালকে, মানে আজকে রাতে মায়ের পুজো হয়ে যাওয়ার পর কালকে সকালে যখন প্রসাদ দেওয়া হবে, মানে এই কুপনটা দেখানোর পর আপনি সেই কুপন অনুযায়ী আপনি কিন্তু মায়ের প্রসাদ সংগ্রহ করতে পারবেন। মানে আজকে কুপনটা কাটলে কাল সকাল থেকে সেই প্রসাদগুলো দেওয়া হয়, ঠিক আছে। এটি হচ্ছে মায়ের গর্ভগৃহ। তো যেহেতু আগের দিন রাত 12টা থেকে পুজোর দিন বেলা 12টা পর্যন্ত ভক্তরা গঙ্গা জল এনে এই স্থানেতে মানত করে থাকলে কিন্তু এখানে ঢালে। তো বিষয়টা হচ্ছে তখন সেই জায়গাটা অনেক অপরিষ্কার থাকে। তো এখন কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার করা হচ্ছে। যেহেতু এখন দুপুর 2টো বেজে গেছে, এরপর কিন্তু আর এই স্থানেতে কিন্তু গঙ্গা জল আর দেয়া হবে না, সেটাই ওনারা বললেন। তো এই যে সারিবদ্ধ যেসব মানুষগুলো দেখছেন বসে আছে, এরা কিন্তু সকাল থেকে বসে আছে লাইন দিয়ে রাতে পুজো দেবে বলে। আর আমি এখন চলে এসেছি বাদল পালের বাড়িতে, যিনি মাকে তৈরি করেন, সেখানে এসেছি। অর্থাৎ মায়ের মন্দির থেকে বাদল পালের বাড়ি কিন্তু 1 কিলোমিটার দূরত্ব। এটা আপনারা হাঁটা পথেও আসতে পারেন বা টোটো করেও আসতে পারেন। এখানে সারিবদ্ধভাবে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। গোটা কোন্নগর জুড়ে আজকে অর্থাৎ বৈশাখী অমাবস্যাতে কিন্তু রক্ষাকালীর পুজো হয়। শুধু শকুন্তলা মাই নয়, এর সাথে সাথে অনেক মাই কিন্তু এখানে পূজিত হন আজকের দিনে। আর এখানে রয়েছে বাদল পালের জায়গাতে রয়েছে অনেক মায়ের মূর্তি। এখানে কোনটা শকুন্তলা মা আমি আপনাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। এই হচ্ছে শকুন্তলা মা। সূর্য ডোবার পর মাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে গর্ভগৃহেতে। সেই অনুষ্ঠানটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে আর দু পা হাঁটলেই পেয়ে যাবেন গঙ্গার ঘাট, সাধুর ঘাট, শম্ভুনাথ চট্টোপাধ্যায়ের ঘাট কিন্তু আপনারা পেয়ে যাবেন আর দু পা হাঁটলে, যেখান থেকে ভক্তরা স্নান করে গঙ্গা জল নিয়ে মায়ের দৈব্য প্রতিষ্ঠানে থেকে গঙ্গা জল দেয়, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে সমস্ত মায়ের রূপগুলোকে দর্শন করাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে মায়ের সমস্ত রূপগুলোকে এখান থেকেই দর্শন করুন। তার কারণ হচ্ছে এরপর যখন মাকে নিয়ে যাওয়া হবে তখন আপনাদেরকে সুস্পষ্টভাবে মাকে দর্শন করাতে পারবো না, প্রচণ্ড ভিড় আর থাকে, তখন ভালো ছবিও হয়তো নাও আসতে পারে। তাই আপনারা এখন মাকে খুব পরিষ্কার করে দর্শন করে নিন, তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব সাধুর ঘাটে।
সম্পূর্ণ প্রস্তুতি চলছে মাকে নিয়ে যাওয়ার জন্য গঙ্গার ঘাটেতে স্নান করিয়ে। তো আপনারা সম্পূর্ণটা দেখতে থাকুন। কে বার করা হয়েছে শোভাযাত্রার মাধ্যম দিয়ে মাকে নিয়ে যাওয়া হবে মায়ের গর্ভগৃহেতে। কি হারে ভিড়টা দেখুন, কি লেভেলের ভিড় দেখুন। এখানে বয়স্ক এবং বাচ্চা ছেলেদেরকে আমি তো বলবো এই জায়গায় না আনাই ভালো। আপনারা যদি কোনো সময় এসে থাকেন তো আপনারা এক সাইডে সেফটিভাবে থাকবেন। আর আমি আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি কিভাবে মাকে একদম পুরো গর্ভগৃহে নিয়ে যাওয়া পর্যন্ত, তো আপনারা দেখতে থাকুন। লক্ষ মানুষ বললে তো মনে হয় ভুল হবে, একদম পুরো লক্ষাধিক মানুষ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাকে দর্শন করবার জন্য।
শকুন্তলা শ্রী শ্রী ঈশ্বর রক্ষা কালী মাতার 136তম বাৎসরিক পূজা গ্রহণ শুরু হয়ে যাবে। যারা দীর্ঘ সময় ধরে পূজা ডালা নিয়ে
মাকে গর্ভগৃহে প্রবেশ করানো হয়েছে, এবার মাকে আরতি করা হচ্ছে এবং সেই আরতির প্রক্রিয়া আমি আপনাদেরকে যতটা পারছি দেখাবার চেষ্টা করছি।
বহু কষ্টে ভিডিওটা শ্যুট করলাম আপনাদের জন্য। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। জয় শকুন্তলা মায়ের জয়।